তোমার পাপে ভরা অঙ্গ, তুমি করগা সাধুর সঙ্গ, ভিতর বাহিরে তুমি করো পরিষ্কার। প্রেম করা কি ভবে সহজ ব্যাপার গো, প্রেম করা কি ভবে সহজ ব্যাপার। তোমার পাপে ভরা অঙ্গ, করগা তুমি সাধুর সঙ্গ, ভিতর বাহিরে তুমি করো পরিষ্কার। প্রেম করা কি ভবে সহজ ব্যাপার গো, প্রেম করা কি ভবে সহজ ব্যাপার। তুমি নিলে গুরুর মন্ত্রণা, থাকবে না এ দেহের যন্ত্রণা, এ দেহের আবর্জনা থাকবো না রে আর। তুমি নিলে গুরুর মন্ত্রণা, থাকবে না এ দেহের যন্ত্রণা, এ দেহের আবর্জনা থাকবো না রে আর। যেমন কনকে কনক পিটাইয়া আগুনে লয় পোড়াইয়া, যত্ন করে বানায় অলঙ্কার। প্রেম করা কি ভবে সহজ ব্যাপার গো, প্রেম করা কি ভবে সহজ ব্যাপার।
মুখ সোজা করে।
তুমি কনকে কনক পিটাইয়া আগুনে লয় পোড়াইয়া, যত্ন করে বানায় অলঙ্কার। প্রেম করা কি ভবে সহজ ব্যাপার গো, প্রেম করা কি ভবে সহজ ব্যাপার। যেমন দুধে মাখন থাকে, কেউ না তার দেখে, মন্ত্রণে যোগে আবার ভেসে ওঠে সার। যেমন দুধে মাখন থাকে, কেউ না তার দেখে, মন্ত্রণে যোগে আবার ভেসে ওঠে সার। ওই প্রেমের কৌশল না জানিলে কি হবে কল গুড়াইলে, এ জনম বিফলে যাবে গো তোমার। প্রেম করা কি ভবে সহজ ব্যাপার গো, প্রেম করা কি ভবে সহজ ব্যাপার। যেমন দুধে মাখন থাকে, কেউ না তার দেখে, মন্ত্রণে যোগে আবার ভেসে ওঠে সার। ওই প্রেমের কৌশল না জানিলে কি হবে কল গুড়াইলে, এ জনম বিফলে যাবে গো তোমার। প্রেম করা কি ভবে সহজ ব্যাপার গো, প্রেম করা কি ভবে সহজ ব্যাপার। পাইয়া রতির জলে ঝাঁপ দিও কৌশলে, কাপড় ভেজে না যেন মানুষ থাইকো হুঁশিয়ার। প্রেম করা কি ভবে সহজ ব্যাপার গো, প্রেম করা কি ভবে সহজ ব্যাপার। যেমন পাইয়া রতির জলে ঝাঁপ দিও কৌশলে, কাপড় ভেজে না যেন মানুষ থাইকো হুঁশিয়ার। প্রেম করা কি ভবে সহজ ব্যাপার গো, প্রেম করা কি ভবে সহজ ব্যাপার। হো তোমার পাপে ভরা অঙ্গ, তুমি করগা সাধুর সঙ্গ, ভিতর বাহিরে তুমি লওগা পরিষ্কার।